আমাদের এরকম একটা প্রজন্ম দরকার। এই কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এক সময় বড় হয়ে বিভিন্ন জায়গায় যাবে। আমাদের এরকম একটা প্রজন্ম দরকার যাদের মেরুদণ্ড থাকে, যারা অর্থের কাছে, ক্ষমতার কাছে বিক্রি হবে, যাদের ইসলামের বেসিক এই এলিমেন্টটি তারা শক্তিশালী থাকবে। যে রাষ্ট্রীয় ইসলাম মানে ইসলামের ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার, রাষ্ট্রীয় ইসলামের ব্র্যান্ডিং। তো একজন মিথ্যুকের দ্বারা কখনোই রাষ্ট্রীয় ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়, একজন দুর্নীতিবাজের দ্বারা কখনোই রাষ্ট্রীয় ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়, বা আরো স্পষ্ট করে বললে একজন মুনাফিক মুসলিমের দ্বারা কখনোই রাষ্ট্রীয় ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যদি আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই, তাহলে সেটি হচ্ছে আমাদের ব্যক্তিগত চারিত্রিক অধপতন। এই চারিত্রিক অধপতন মানে আমি বেহায়াপনা বেলেল্লাপনাকে বলতেছি না। যেহেতু ইসলামের রাষ্ট্রীয় ব্যবস্থার মূল ব্র্যান্ডিংটা হচ্ছে ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার, তো যে এই ন্যায়পরায়ণতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে তাকে তো ন্যূনতম ন্যায়পরায়ণ হতে হবে, তাকে তো ন্যূনতম সত্যবাদী হতে হবে, আমানতদার হতে হবে। কিন্তু আমাদের মুসলমানদের ওই জায়গায় সবচেয়ে বড় দুর্বল। এখানে সালাতের দুর্বলতা তেমন একটা নাই। সালাত মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ চেষ্টা করে, সবাই পড়ার চেষ্টা করে, নামাজি মানুষের অভাব নাই, হাজি উমরাকারী মানুষের অভাব নাই, কিন্তু শতভাগ ন্যায়পরায়ণ, শতভাগ আমানতদার, নিজ নিজ দায়িত্বে আমানত। আমানতদার মানে শুধু টাকা রাখলাম টাকা বুঝিয়ে দিলেন, এটা আমানত নেই। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি, তার ওই ভিসির পদটা তার জন্য আমানত। ঠিক বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী, পদটা তার জন্য আমানত। প্রত্যেক মানুষ যে সেক্টরে যে দায়িত্ব পালন করতেছে ওই দায়িত্বটা তার জন্য আমানত। সে ওই দায়িত্বের প্রতি কতটা শতভাগ লয়াল, এটি হচ্ছে আমানত। আমাদের মুসলমানদের সমস্যা হচ্ছে হয়ে যায়। আপনি আজকে যদি বাংলাদেশের সবচেয়ে সৎ এবং ন্যায়পরায়ণ মানুষকে দেশের প্রধান করে দেন, তবুও সে রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না। কেননা এই রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, অন্যায়পরায়ণতা, লুটতরাজ এবং মিথ্যা প্রবেশ করে আছে। তারা কারা? তারা আমরা। আপনি গত 16 বছরের জরিপ করেন, ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, তাদের কতজন ছিল তাহাজ্জুদ গুজার, কতজন ছিল হাজি, কতজন ছিল উমরাকারী, কতজন ছিল নামাজি, কিন্তু তারা তাদের দায়িত্বে কি লয়াল ছিল? এমনও নিদর্শন দেখা গেছে যে সে প্রশ্ন ফাঁস করে সেই টাকা নাকি আল্লাহ রাস্তায় দান করে। তার মানে এই ব্যক্তিটা তাহলে কি? যে ব্যক্তি মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, এখানে নামাজের করা আছে, সে বলছে আমি প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহ রাস্তায় দান দিই, সেই ব্যক্তিকে আপনি ইসলামের দৃষ্টিতে কোন সংজ্ঞায় ফেলবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সালাসুম মান কুন্না ফি ওয়া আরবাউন মান কুন্না ফি, চারটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফিকান খালেসা, স্পষ্ট খাঁটি মুনাফিক। তাহলে ওই ব্যক্তির ইসলামের সংজ্ঞা হচ্ছে সে আসলে একজন মুনাফিক ব্যক্তি।
এটা কিন্তু আমরা জানি না। আমরা মনে করছি না আসলে মনে হয় সে ভালো মুসলিম, নামাজ পড়ে মাত্র মুখে দাঁড়িয়ে না, আল্লাহ নবী বলেছেন সে মুনাফিক। তাহলে প্রশ্ন, সে যদি মুনাফিক হয়তো নামাজ কেন পড়ে? মুনাফিক হয়তো মুখে দাঁড়িয়ে কেন? সে আসলে তার মুনাফিকি ঢাকতে নামাজ আদায় করে। সে মুনাফিক, কিন্তু মুনাফিকি ঢাকতে সে হজ করতে যায়। মুনাফিক, কিন্তু মুনাফিকি ঢাকতে বড় বড় জালসা সম্মেলনে প্রধান অতিথি হয়ে দান করে, দানবী, কিন্তু মুনাফিক, আসলে মুনাফিক। তো এই ধরনের মুনাফিক মুসলিম কখনই দেশ ও জাতির নেতৃত্ব দিতে পারবে না। আর এই ধরনের মুনাফিক মুসলিমের সালাত, সিয়াম, হজ, যাকাত গোলামি থেকে মুক্তি দিতে দেশ ও জাতিকে কোনো উপকার দিতে পারবে না। তাহলে গোলামি থেকে মুক্তি দিতে পারবে কোন নামাজ, কোন সিয়াম, কোন সালাত, কোন হজ, কোন যাকাত? যখন সে হজ করছে তখন সে শতভাগ সত্যবাদী, শতভাগ আমানতদার, তার লাইফে শতভাগ ন্যায়পরায়ণ। এমন তো অবস্থায় যদি সে নামাজ পড়ে, সালাত আদায় করে, ওই নামাজ এবং সালাতের পাওয়ার আছে, ওই নামাজ ওই সালাত তাকে এবং তার জাতিকে গোলামি থেকে মুক্তি দিবে ইনশাআল্লাহ। আমাদের এরকম একটা প্রজন্ম দরকার। এই কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একসময় বড় হয়ে বিভিন্ন জায়গায় যাবে। আমাদের এরকম একটা প্রজন্ম দরকার যাদের মেরুদণ্ড থাকবে, যারা অর্থের কাছে, ক্ষমতার কাছে বিক্রি হবে, যাদের ইসলামের বেসিক এই এলিমেন্টটি তারা শক্তিশালী থাকবে। যে রাষ্ট্রীয় ইসলাম মানে ইসলামের ব্র্যান্ডিং হচ্ছে না বিচার, রাষ্ট্রীয় ইসলামের ব্র্যান্ডিং। তো একজন মিথ্যুকের দ্বারা কখনোই রাষ্ট্রীয় ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়, একজন দুর্নীতিবাজের দ্বারা কখনোই রাষ্ট্রীয় ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়, বা আরো স্পষ্ট করে বললে একজন মুনাফিক মুসলিমের দ্বারা কখনোই রাষ্ট্রীয় ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এই জন্য আমাদের প্রত্যেককেই সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতায় ছাড় দেওয়া দরকার। সেটি শুধু নিজ দায়িত্বে না, নিজ পরিবারে, নিজ সমাজে। পরিবারে বললে যেমন আপনি এখন এখানে বসে থেকে দেখেন যে আপনার বাবা আপনার ফুফুকে আপনার দাদার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দিয়েছে কিনা। ন্যায়ের সাথে ভাগ দেওয়া মানে ধরেন যদি ঢাকার কোনো ফ্যামিলি হয় তাহলে গুলশান ধানমন্ডির জমিটা আপনার বাবা নিয়েছে, আর একদম পানির মধ্যে বিলে পড়ে আছে যে জমি সেটা আপনার ফুফুকে দিচ্ছে। এটি অন্যায় পরায়ণতা। এই তাকে দিয়ে কখনো গোলামি থেকে মুক্তি হবে না। গোলাম থাকবে সে, তার পরবর্তী প্রজন্ম সবাই নেতৃত্ব দিতে পারবে না। নেতৃত্ব দিতে হলে ইসলামের দৃষ্টিতে আগে ন্যায়পরায়ণতার শর্ত পূর্ণ করতে হবে। আমাদের মতো আলেম ওলামারা কেন এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে পারছে না? আলেম ওলামাদের মধ্যে কি নামাজ সালাতের অভাব আছে?
তারপরে হচ্ছে আল্লাহ ভীরুতা, তাকওয়া, পরহেজগারিতা, হজ, উমরার অভাব আছে? নাই। কোনটার অভাব আছে? ওইটারই অভাব আছে, ন্যায় পরায়ণ। তার মানে কি সে টাকা মেরে খায়? আমি সেটা বলছি না। ন্যায়পরায়ণতা মানে শুধু টাকা মেরে খাওয়া। আপনি একটা ইসলামী দলে যান, একটা ইসলামী সংগঠনের কেন্দ্রীয় মসজিদে যান, ইসলামী সংগঠনের কেন্দ্রীয় মাদ্রাসায় যান, দেখেন ইসলামী দলের আমির তাকেই দায়িত্ব দিয়ে রেখেছে যে ওই আমিরের বেশি চামচামি করেছে। কিন্তু যে কর্মী কঠোরভাবে পরিশ্রম করেছে, দায়িত্ব পাওয়ার যোগ্য, তাকে ইসলামী দলের আমির দায়িত্ব দেয়নি। তাহলে সেই ইসলামী দলের আমির তার দলের মধ্যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারে না, আল্লাহ কোন লজ্জায় তাকে রাষ্ট্রের দায়িত্ব দেবেন? কেন ইসলামের রাষ্ট্রের ব্র্যান্ডিং তো হচ্ছে ন্যায় বিচার। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তাকে রাষ্ট্রের দায়িত্বের যোগ্য মনে করেননি। ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা মানে আমানতদারি দেওয়া না, শুধু টাকা পয়সা, সেটি কখনোই ভাবতেন না। তাহলে আমাদের আলেম ওলামা, ইসলামী দল, ইসলামী সংগঠনগুলো ব্যর্থতা কোথায়? এই জায়গা দিয়ে ব্যর্থ। এই যে তাবলিগ জামাতের দুইটা বিভেদ যে দেখছেন, এটি কিসের ব্যর্থতা? মাসলাক এবং মাযহাব বা ফতোয়ার চাইতে বড় ব্যর্থতা হচ্ছে ন্যায়। ভিতরে যান, অনুসন্ধান করেন, ন্যায় পরায়ণতায় ব্যর্থ। আর এইটা জাতিগতভাবে আমরা ভোগ করতেছি, এটা শুধু আলেম ওলামা দিয়ে না, সবাই জাতিগতভাবে ভোগ করতেছি। কেন জাতিগতভাবে? আমরা ওই যে 190 বছর গোলাম ছিলাম, ওই গোলামি থাকার কারণে মিথ্যা আমাদের রক্তে মিশে গেছে, দুর্নীতি আমাদের রক্তে মিশে গেছে। আপনি বিশ্বাস করেন, আজকে আমরা ফেসবুকে, ইউটিউবে গত 16 বছর যারা দুর্নীতি করেছে, টাকা পাচার করছে, তাদেরকে আমরা যারা গালি দিচ্ছি, আমাদেরকে যদি ওই জায়গায় দেওয়া হয়, আমরা ওদের চেয়ে বেশি দুর্নীতি করবো। এটি সত্য, এবং এই সত্যটা আমরা সবাই জানি। তো এই জন্য আমরা যদি মনে করি যে আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে রাষ্ট্রে, তাহলে আমাদের সকলকে আমাদের বেসিক, আমাদের যে ব্যক্তিত্ব, পার্সোনালিটি ইসলামের দৃষ্টিতে সেটি গঠন করতে হবে।